আপনারা দেখছেন Tangail News 24.com। এখানে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু আজকে মুক্তার ফোয়ারা চত্বর কিন্তু তারা তাদের দখলে, আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের দখলে কিন্তু আজকের এই ছাত্র সমাজ উত্তাল কিন্তু আজকে এই টাঙ্গাইলের সখীপুর উত্তাল কিন্তু আজকে যারা সাধারণ শিক্ষার্থী তাদের দখলে কিন্তু আজকের এই ছাত্র সমাজের হাতে, তাদের হাতে যে আজকে যে অস্ত্র তুলে নিয়েছে এর দায় কে নিবে? তাদের হাতে পতাকা কিন্তু তাদের হাতে, তাদের বাঁচানোর জন্য তাদের হাতে লাঠি কিন্তু এই সাধারণ শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু হাতে তুলে নিয়েছে। এই দায় এই সরকারের, এই সরকার প্রধানকে নিতে হবে।
আমরা সুষ্ঠুভাবে নিরপেক্ষ ভূমিকা পালন করছি, এর মধ্যে যদি কোনো ছাত্রলীগের নেতা, কোনো সরকার আমাদেরকে বাধা দিতে আসে, আমরা কোনো জবাব দেব না।